গত 2 দিন আগে আমার গাড়িটার ব্যাটারিগুলি চুরি করে নিয়ে গেছে চোরেরা। আসলে চোর এত পরিমাণ বাইরে গেছে বলার বাইরে। সাধারণ মানুষ আসলে কিভাবে চলাচল করব, আসলে আমরা বলতে পারছি না, আপনারা একটু কমেন্ট বক্সে বলে যাবেন। যে কোনো জায়গায় আপনি একটা সেকেন্ডের জন্য আপনার গাড়িটা আপনি থুই যাইতে পারবেন না, চোখের একটু আড়াল হইবেন আপনি, হয় আপনার গাড়ি চলে গেছে, না হলে আপনার গাড়ির ব্যাটারিগুলি চলে গেছে। যেটা একটা না একটা আপনার চলে যাইবে 100%। আমার গত 2 দিন আগে আমার ব্যাটারিগুলি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার কারণে আসলে খুবই টেনশনে ছিলাম, আপনাদেরকেও পরিপূর্ণভাবে ভালোবাসা দিতে পারিনি, খুব টেনশনে ছিলাম। এই মাত্র আবার শোরুম থেকে আবার নতুন ব্যাটারি আনি, আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। আসলে খুবই টেনশনে, অনেক খারাপ, সময়টা খুব খারাপ যাইতে আছে। তারপরও কি করব, এখন গাড়ি চালাইতে হইলে ব্যাটারি কিনে আনতে হবে। তো আপনারা সকলে দোয়া করবেন, যাক আল্লাহর রহমত, অশেষ রহমত, আমার গাড়িটা নিয়ে যায় নাই। এই যে দেখেন, নতুন ব্যাটারি আবার আনছি, এই নতুন ব্যাটারিগুলি আনি আবার লাগাইছি। এই যে এখানে নতুন ব্যাটারিগুলি আবার আনি লাগাইছি। ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। তো আপনারাও সতর্ক থাকবেন, যারা গাড়ি চালান আপনারাও একটু সতর্ক থাকবেন, রাস্তার আশেপাশে গাড়ি থুইতে একটু হিসাব কিতাব করে থুইবেন ইনশাল্লাহ, যাতে আমার মতন আপনাদের হয়রানি যাতে না হন। তো আপনারা যাতে আমার মতন যাতে আপনারা হয়রানি না হন, কারণ আমি যদি আর 10 থেকে 5 সেকেন্ড যদি আমি, আর যদি আমি কমপক্ষে 5 মিনিট যদি আমি সেখানে থাকি, তাহলে আমি আর গাড়ি পাই না। কারণ তার মার যত তার আছে সব তার কাটিয়ে লাইছে। গাড়ি না নিতে পারিয়া তারা কি করছে, লাস্টে ব্যাটারিগুলি নিয়ে গেছে। তো আসলে এই জন্যে বলি, সবাই আমরা একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। যারা এই যে মোটর গাড়িগুলি চালান, রাস্তার আশেপাশে যারা গাড়ি থুন, আপনারা সবাই একটু সতর্ক হয়ে থাকবেন। কারণ আমার মতন হয়রানি হইতে যাইবেন না। কারণ টাকা পয়সা ভাই, সবারই তো টাকা পয়সা কারো গো আছে, কারো গো নাই। তো আমার তো সেরকম টাকা পয়সা নাই। তো এরপরও আমার কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে। যাক, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ এরকম চোরের কবলে আমি আর পড়বো না। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। আবার গাড়িটা নতুন করি আবার কাজ করি আনছি, নতুন ব্যাটারি আনছি ইনশাল্লাহ। এখন আনি বাড়িতে আনছি, এখন চার্জে ঢুকাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।